ছাতাটা দেখান একটু। এই ছাতাটা সম্পূর্ণ এসএস এর ছাতা। আপনারা যারা বিল্ডিং এর ছাদে ছাতা করতে চান, বৈঠকখানা করতে চান, সেম টু সেম এভাবে করতে পারেন। বাইরের বাইরের ইয়েটা একটু দেখান, উপরে উপরে ছাতার উপরের ইয়েটা, ডিজাইনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কচুয়া উপজেলা সানন্দকরা গ্রামের শরীফ ভাইয়ের বাড়িতে। ওনার এই ডুপ্লেক্স বাড়িটা অনেক সুন্দর করে করেছেন। ওনার এখানে সিঁড়ির কাজ, গেটের কাজ, বারান্দার কাজ, থাই গ্লাসের কাজ, অনেক কাজ। আপনারা এক এক করে সব কয়টা ডিজাইন সেলা দেখতে পাবেন। প্রত্যেকটা ডিজাইন অবশ্যই দেখা পর্যন্ত সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে এটা হচ্ছে গোল্ডেন কালার সিঁড়ি, কলস বুশ দিয়ে করা। এখানে বারান্দার একটা গেট এবং বারান্দা, এখানে বারান্দা করা আছে, ওইদিকে গেট করা আছে, গেটটাও দেখান। এরপর ওই পাশে আবার বারান্দার কাজও আছে অনেক। যে গেটটাকে দুই পাল্লা করে দেওয়া হয়েছে। পাশাপাশি থাই গ্লাসও লাগানো আছে এখানে। আর এগুলো হচ্ছে বারান্দার কাজ। সম্পূর্ণ মাল, প্রত্যেকটা কাজ one point two M M মাল দিয়ে আমরা কাজ করে দিচ্ছি। আর কত টাকা রেট নিচ্ছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওনার ছাদেও কিন্তু অনেক কাজ, ছাদের মধ্যে ছাদের সম্পূর্ণ রেলিং এবং ছাদের মধ্যে একটা বৈঠকখানার ছাতা করে দেওয়া হয়েছে এখানে এসএস দিয়ে, এসএস শিট দিয়ে, S S mirror polish sheet. ছাদে বসে, ছায়ার মধ্যে বসে সুন্দর মতো কফি খাওয়ার মতো একটা ছাতা করে দিচ্ছি আমরা, অনেক সুন্দর। এই সম্পূর্ণ বাড়ির কাজগুলো একটু দেখান। ওনার বাড়িতে অনেক অনেক এসএস এর কাজ হয়েছে, অনেক টাকার কাজ। এখানে সবগুলো মালই স্টিলটেক কোম্পানির মাল, one point two M M মাল। ওয়ান পয়েন্ট টু এম এম মাল দিয়ে আমরা ওনার গেটের রেট নিয়েছি মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, আর সিঁড়ির রেটটা নিয়েছি আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। কলস বুশ গোল্ডেন কালার সিঁড়ি। ওনার এখানে একটা দোলনা আছে, দোলনাটা আমরা মাত্র বিশ হাজার টাকা নিয়েছি, মাত্র বিশ হাজার টাকা। তো আপনারা ছাদে যারা ডুপ্লেক্স বাড়ির ছাদে ওঠার জন্যে সিঁড়ি বাইরে দিয়ে করতে হয় অবশ্যই, তা আপনারা বাইরে দিয়ে এরকম সিঁড়ি করতে পারেন এসএসের উপরে। এটা পানি চব্বিশ ঘন্টা পড়লেও সমস্যা নাই, চব্বিশ ঘন্টা পানি পড়লেই মাল নষ্ট হবে না। আপনারা এসএস দিয়ে সিঁড়ি করতে পারেন। এটা হচ্ছে ওনার ছাদের রুমের টাঙ্কি টাঙ্কি রুম। এই যে আমরা সম্পূর্ণ কাজগুলো এসএস দিয়ে কমপ্লিট করে দিচ্ছি। ওনাদের থেকে আমরা সিঁড়ির রেটটা নিয়েছি আটশো পঞ্চাশ টাকা। আর এই যে সাইডের যে রেলিংগুলো দেখতেছেন one point two M M মাল দিয়ে, এটা তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যে এই সিঁড়িটা, শুধু সিঁড়িটার দাম নিয়েছে ওনার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সিঁড়িটা সম্পূর্ণ সিঁড়ি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা করাতে পারবেন। আর যে একটা ছাতা দেখতেছেন, এই ছাতাটা করাতে চাইলে সত্তর হাজার টাকার মতো খরচ আসবে। আপনারা এস এস এর ছাতা করাতে চাইলে ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন, সত্তর হাজারের মধ্যে এই ছাতাটা করতে পারবেন। তো যারা কাজ অর্ডার দিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।